নবীজি বলছেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের উপকারের জন্য বের হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন খন্দক দূরে রাখেন জাহান্নাম থেকে। সুবহানাল্লাহ। এক খন্দক হলো দুনিয়ার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দূরত্ব। সুবহানাল্লাহ। পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যত দূরত্ব, এর আরো তিন গুণ দূরত্ব করে দিবেন আল্লাহ ওই বান্দাকে, যে ব্যক্তি আল্লাহর জন্য এক রাত এতেকাফ করে। এতেকাফ করে এক রাত। হাদিসটা এখানে আছে। মান মাশা ফি হাজাতি আখিহি কানা খায়রাল লাহু মিন ইতিকাফিহি আশারা সিনিন। সে ব্যক্তি দশ বছর ইতিকাফ করার সুযোগ পাবে, সওয়াব পাবে, যে ব্যক্তি তার কোনো মুসলমান ভাইয়ের উপকারের জন্য বের হবে। আমরা মুসলমান উপকার করতে চাই না, বরং ক্ষতি কেমনে করবো সেই চেষ্টায় বেড়াই। তা আমার রোজা, আমার নামাজ, আমার এই দিন পালন কি হলো, আমি কি শিখলাম, আমি কি জানলাম? এতেকাফ, এই সামনে এতেকাফের সময় আসতেছে। নবীজি এতেকাফ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশরু আহইয়াল লাইলা ওয়া আইকাযা আহলা ওয়া জাদ্দা ওয়া শাদ্দাল মিনজার। কি চমৎকার! যখন রমজানের শেষ দশ দিন আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে থাকতেন রাত্রে, সারা রাত জেগে থাকতেন, রাত্রে জেগে জেগে ইবাদত করতেন। এমনকি ও আইকাযা আহলাহু, তার পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন, এই উঠো উঠো উঠো, নামাজ পড়ো, তেলাওয়াত করো, জিকির করো, এ উঠো, ঘুমাইও না। শেষের দশ দিন, কোন দশ দিন? কোন দশ দিন? শেষের দশ দিন। আমরা উল্টা করি, শেষের দশ দিন আইব আর মহিলারা মার্কেটে মার্কেটে ছুটবো। এখনই শুরু হয়ে গেছে, দোকানে ঢোকার কায়দা নাই, পুরুষরা সব রিজার্ভে আছে, পুরুষরা রিজার্ভে, বেতন টেতন যা পাইব। মহিলারা তো মানে, মুরব্বী মানে, না মানলে আবার সংসারে অশান্তি। তো টাকাগুলি আইনা দিয়ে দেয়, কয় ধরো তোমার যেমনি মনে চায় এমনি বাজার করো। এবার মহিলা বাজারে যায়, মহিলা যায়, বোনের নিয়ে যায়, জালের নিয়ে যায়, মাইয়া নেয়, নাতিন পুতিন নেয়, নিয়ে তারপরে মার্কেটে মার্কেটে ঘুরে। আল্লাহ আল্লাহ মাফ করুক। মানে ঈদ আসবে এই জন্য কেনাকাটার ধুম পড়ে। আর নবীজি বলছেন ঈদ আসবে, নবীর আচরণ হলো, নবীর পরিবারের আচরণ হলো, ঈদ আসবে, রোজা চলে যাবে, শেষের দশ দিন ইবাদতে মশগুল হবে। সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস, উনি বলছেন যখন রমজানের শেষের দশ দিন আসতো তখন ইয়া তাকিফুল আশরুল আওয়াখিরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দশ দিন এতেকাফ করতেন, মানে ইবাদতে মশগুল হয়ে যেতেন, বের হতেন না। মিন রামাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ, এমনকি আল্লাহ তাকে ওফাত দিলেন, আল্লাহ নবীকে কবুল করলেন, মৃত্যু দিলেন, নবীজি চলে গেল দুনিয়া থেকে। তারপরে সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, বুখারীর হাদিস, নবীজির পরে নবীজির স্ত্রীরা ইতিকাফ করতেন দশ দিন, শেষের দশ দিন। সুবহানাল্লাহ।
আমার ওই দিন এক ভাই বলছেন, হুজুর আমি এবার মসজিদে এতেকাফ করব। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। একজন শিক্ষিত স্মার্ট জওয়ান বলছে আমি এবার এতেকাফ করবো শাহী মসজিদে। আলহামদুলিল্লাহ, আমি খুব শুনে খুব খুশি হয়েছি। আল্লাহ যাকে কবুল করে তার পক্ষে সম্ভব। আর এতেকাফ করলে নির্ঘাত সে শবে কদর পাবেই পাবে। নবীজি বলছেন যদি কেউ শবে কদর তালাশ করতে চায় তাহলে ফালিয়াল তামিসহা মিন আশরিল আওয়াখির, সেজন্য শেষের দশ দিন তালাশ করে। তো শেষের দশ দিন শবে কদর তালাশ করার জন্য সে ব্যক্তি মসজিদে এসে নিজেকে আটকায় রাখলো। এতেকাফ মানে আটকিয়ে রাখা, যাবতীয় কাজকর্ম থেকে বিরত থাকা, নিজেকে মসজিদে আল্লাহর ধ্যানে আটকিয়ে রাখা। মসজিদে এসে যদি সে ঘুমায় তবুও তার এতেকাফ। মসজিদে যদি দশ দিন সে তেলাওয়াত করে তার এতেকাফ। সুবহানাল্লাহ। মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পাই কি বলবো? নবীজি বলছেন, হে আয়েশা, তুমি যদি শবে কদর পাও বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আয় আল্লাহ, তুমি ক্ষমা করা পছন্দ করো, অতএব তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর ক্ষমা নিয়ে যদি দুনিয়ার থেকে যেতে পারি তাই তো আমি সাফিসিয়ান্ট, এটাই আমার কাম্য। আল্লাহর ক্ষমা নিয়ে দুনিয়ার থেকে চলে যাব, এটাই আমার জন্য পাওনা, সবচাইতে বড় সফলতা। কি বলেন, বুঝাইতে পারছি? সম্মানিত বন্ধুগণ, আর কেউ আছেন এতেকাফ করবেন? আগামী কাল আর পরশু দিন পরে, অর্থাৎ রোববার দিবাগত রাত্রে সন্ধ্যায় মাগরিব পরে এতেকাফ শুরু হবে। যদি কেউ বাসা বাড়িতে মা বোনেরা এতেকাফ করতে চায় করতে পারবে। সে তার ঘরের এক পাশে ঘিরে নিয়ে ওখানে থাকবে, ওখানে তার খাবার দাবার, শুধু এস্তেঞ্জা, অজু এস্তেঞ্জার জন্য বাইরে যেতে পারবে। কেউ যদি খাবারের লোক না থাকে খাবার আনতে বাইরে যেতে পারবে, কিন্তু বাইরে যে স্বাভাবিক চলাফেরা এবং মানুষের সাথে কথাবার্তা বলা যাবে না। নিজেকে আল্লাহর ধ্যানে মশগুল রাখা, ইবাদতে মশগুল থাকা, এটার নাম এতেকাফ। পুরুষরা মসজিদে এতেকাফ করবে আর মহিলারা ঘরের মধ্যে এতেকাফ করবে। ঠিক আছে সম্মানিত ভাইরা, তাহলে আমরা শবে কদর তালাশ করব আগামী রোববার দিবাগত রাত্র থেকে আমরা শবে কদরের ইবাদত বন্দেগী করব। জি।